হাসিনা দুজনকে নিয়ে পালাতে চেয়েছিলেন, এটা একটু বলি আপনাদেরকে, একটা অ্যাডিশনাল ইনফরমেশন। একজন হলো তারেক সিদ্দিকী। কেন তারেক সিদ্দিকী? কারণ শেখ হাসিনা যত খুন করেছে বাংলাদেশে, গুম খুন করেছে, বিচার বহির্ভূত হত্যা করেছে, এগুলো সব করিয়েছে তারেক সিদ্দিকীর মাধ্যমে। তার মানে হুকুমের আসামি হচ্ছে হাসিনা, তারেক সিদ্দিকী এটাকে ইমপ্লিমেন্ট করেছে। তো তারেক সিদ্দিকী যদি ধরা পড়ে যায় গুম কমিশনের কাছে কিংবা বাংলাদেশে ধরা পড়ে যায়, তাহলে বিচারে গেলে তো তারেক সিদ্দিকী হাসিনার নাম বলবে, হাসিনার সব থেকে বড় সাক্ষী হবে তারেক সিদ্দিকী। এই জন্য হাসিনা চেয়েছে তারেক সিদ্দিকীকে সঙ্গে নিয়ে পালাতে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, শেখ হাসিনা পালানোর সময় চেয়েছিল তার গুম খুনের মাস্টারমাইন্ড তারেক সিদ্দিকী ও সালমান এফ রহমানকে সঙ্গে নিয়ে পালাতে, কিন্তু সে ব্যর্থ হয়েছে। দর্শক, এমনই তথ্য ফাঁস করেছেন আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান। দর্শক, আপনারা জানেন যে মাহমুদুর রহমান বিগত ওই স্বৈরাচারী হাসিনার আমলে তিনি দেশ থেকে বাইরে ছিলেন তাদের জুলুম নিপীড়নের কারণে। তিনি দেশে এসে আমার দেশ পত্রিকা আবারও শুরু করেছে। তো প্রথম দিনেই তিনি চমক দেখাচ্ছেন। প্রথম দিন একটা হেডলাইন করেছেন যে দিল্লিকে ঢাকা অ্যাটাক করতে বলেছিল শেখ হাসিনা। এমন একটি নিউজ পত্রিকাতে প্রকাশ হওয়ার মুহূর্তেই সোশ্যাল মিডিয়া এবং জনসাধারণের মাঝে ছড়িয়ে পড়েছে এবং প্রশংসায় ভাসছে আমার দেশ পত্রিকা। তো দর্শক, শেখ হাসিনা তার দুজন ব্যক্তিকে নিয়ে পালাতে চেয়েছিল এমন একটি তথ্যর কথা বলেছেন আমার দেশ পত্রিকার মাহমুদুর রহমান। তো আসুন আমরা বিস্তারিত ওনার মুখ থেকে আমরা শুনে আসি।
ভারতের পররাষ্ট্র সচিবের সফর, সেনাপ্রধানের সঙ্গে গোপন বৈঠকের যে সংবাদ প্রকাশিত হয়েছে, সব মিলিয়ে ওভারঅল যদি একটা আপনি
না, আমি যেটা মনে করি ভারত প্রসঙ্গে ইউনূস সরকারের অবস্থানে আমি আনন্দিত। ভারত প্রসঙ্গে ইউনূস সরকার যে অবস্থান এখন পর্যন্ত নিয়েছে, অন্তত প্রফেসর ইউনূস যেটা অবস্থান নিয়েছেন, আমি মনে করি অত্যন্ত সাহসী অবস্থান নিয়েছেন তিনি। তিনি যতগুলো বক্তব্য দিয়েছেন এখন পর্যন্ত, কোনো বক্তব্যে তিনি ভারতকে কোনো রকম ছাড় দেন নাই। আর আসিফ নজরুল আজকে আমার অফিসে এসছেন, তিনি নিজে থেকে এসছেন এবং এসছেন, তার সঙ্গে আরো একজন উপদেষ্টা ছিলেন আদিলুর রহমান খান, এবং প্রধান উপদেষ্টা ডেপুটি প্রেস সেক্রেটারি অপূর্ব জাহাঙ্গীর ছিল।
সেখানে সকল আওয়ামী লীগকে বহাল করছেন, বিএনপিকে বের করে দিচ্ছেন, সব এগুলো নিয়ে একটা কাজ করছি আমি, হয়তো সামনে আসবে। তো মাহমুদ ভাই, আপনার উপর যে অবিচারগুলো হয়েছে, ধরেন অন্যায় হয়েছে, ক্রমাগত মিথ্যা মামলা, শাস্তি, এই যে আমার দেশের প্রেস বন্ধ করে দেয়, এগুলো নিয়ে কি আপনি কোনো আইনগত পদক্ষেপ নেওয়ার কথা ভাবছেন?
হ্যাঁ, আমি তো অবশ্যই দেবো। আইনগত পদক্ষেপ তো একটা আওয়ামী লীগের আমলেই করা আছে, একটা ক্ষতিপূরণ মামলা করা আছে, কিন্তু আমি নতুন একটা মামলা করব। আপনারা তো জানেন যে এই সরকার যখন আমাকে বুঝিয়ে দিল আমার প্রেস, এবং সেই বুঝিয়ে দেওয়ার সময় একজন ম্যাজিস্ট্রেট ছিল, দুই থানার পুলিশ ছিল, তেজগাঁ শিল্পাঞ্চল থানা এবং তেজগাঁ থানা, দুজন ওসি ছিল, দুজন ওসি ছিল, এবং এটা একটা জিডি করে আমাকে দিয়েছে, আইনগতভাবে দিয়েছে, এবং তারা কিন্তু সেখানে ভিতরে গিয়ে দেখেছে যে সকল মেশিন লুট করে নিয়ে যাওয়া হয়েছে। তো একটা কথা বলি এখন, শেখ হাসিনার সাথে আমি একা লড়াই করেছি, শেখ হাসিনা এবং ভারতের সাথে। যখন বিএনপির নেতারা যার যার নিরাপদ দূরত্বে অবস্থান করেছেন, আমি একা লড়াই করেছি। শেখ হাসিনার মহা ক্ষমতাবান শেখ হাসিনাকে আমি পরোয়া করি নাই, আমি দিল্লিকে পরোয়া করি নাই। তো বিএনপি তো এখনো ক্ষমতায় আসে নাই রে ভাই, তো এখনই আমার বিএনপিকে ভয় পেতে হবে? আগে বিএনপি ক্ষমতায় আসুক না, তারপরে দেখবো।
ধরেন এর মধ্যে ভারতের পররাষ্ট্র সচিব এসে গেছেন বাংলাদেশে, এবং গুম কমিশন বাংলাদেশের গুমের সাথে ভারতের সংশ্লিষ্টতা পেয়েছে। এবং আমি আজকে যেটা দেখলাম যে আনন্দবাজার পত্রিকায়ও একটি সংবাদ ছাপা হয়েছে যে বন্দীদের ভারত পাঠাতেন হাসিনা, গুমকাণ্ডে দিল্লির যোগও খুঁজে পেল মোহাম্মদ ইউনূসের তদন্ত কমিশন। তো এই হচ্ছে তাদের শিরোনাম। তো সবকিছু মিলিয়ে রাষ্ট্র যেভাবে চলছে, আপনার কোনো পর্যবেক্ষণ কি? এই যে ভারতের পররাষ্ট্র সচিবের সফর, সেনাপ্রধানের সঙ্গে গোপন বৈঠকের যে সংবাদ প্রকাশিত হয়েছে, সব মিলিয়ে ওভারঅল যদি একটা আপনি বলেন।
না, আমি যেটা মনে করি ভারত প্রসঙ্গে ইউনূস সরকারের অবস্থানে আমি আনন্দিত। ভারত প্রসঙ্গে ইউনূস সরকার যে অবস্থান এখন পর্যন্ত নিয়েছে, অন্তত প্রফেসর ইউনূস যেটা অবস্থান নিয়েছেন, আমি মনে করি অত্যন্ত সাহসী অবস্থান নিয়েছেন তিনি। তিনি যতগুলো বক্তব্য দিয়েছেন এখন পর্যন্ত, কোনো বক্তব্যে তিনি ভারতকে কোনো রকম ছাড় দেন নাই। এবং আপনি খেয়াল করে দেখুন, ভারত যখনই কোনো বাংলাদেশের বিরুদ্ধে কোনো কমেন্ট করেছে, বাংলাদেশ সরকার কিন্তু ওই দিনের মধ্যেই ভারতকে পাল্টা জবাব দিয়েছে। এই যে আপনার আগরতলাতে যে আক্রমণ করা হলো আমাদের এম্বাসির উপরে, এই আক্রমণের সঙ্গে সঙ্গে কিন্তু হাই কমিশনার যিনি ভারতের বাংলাদেশে, তাকে পররাষ্ট্র মন্ত্রণালয় ডেকে নিয়ে তাকে প্রতিবাদ জানানো হয়েছে। শুধু তাই নয়, কলকাতা এবং আগরতলা থেকে বাংলাদেশের হাই কমিশনে যারা কাজ করতেন তাদেরকে বাংলাদেশে ফিরিয়ে আনা হয়েছে। ডিপ্লোম্যাটিক ভাষায় এটা কিন্তু খুব কঠিন পদক্ষেপ, আপনি এটা জানেন, খুব কঠিন কঠিন বার্তা। এই কঠিন বার্তা কিন্তু প্রফেসর ইউনূস দিয়েছেন। এবং আপনি দেখেছেন যে পাকিস্তানের সাথে তিনি সম্পর্ক উন্নয়ন করছেন, পাকিস্তানের সাথে সরাসরি জাহাজ চলাচল শুরু হয়েছে। কাজে এইসব দিক দিয়ে আমি মনে করি ভারত প্রশ্নে অন্তত প্রফেসর ইউনূস সঠিক পথে আছেন। তা এই সরকারের অনেক ভুল থাকতে পারে, আমি অনেক সমালোচনা করেছি, আপনিও করেন, আমরা করি, বিভিন্ন মন্ত্রণালয় সম্পর্কে আমাদের সমালোচনা আছে, বিভিন্ন উপদেষ্টাদের নিয়ে সমালোচনা আছে, কিন্তু ভারত প্রসঙ্গে আমি এখন পর্যন্ত ইউনূস সরকারকে কোনো ছাড় দিতে দেখি নাই। আর আপনি যে আনন্দবাজারের যে নিউজের কথা বললেন, গুম কমিশন যেটা বলেছে, এটা তো সঠিক কথা বলেছে। আপনারা অপেক্ষা করুন, আমরাও অনুসন্ধান চালাচ্ছি, এরকম খুব ইন্টারেস্টিং নিউজ নিয়ে আমরা খুব শিগগিরই হাজির হব, যেখানে আমরা ভারতের সাথে সংশ্লিষ্টতা প্রমাণ করে দেবো এই সমস্ত গুমের সাথে। এবং গুম না, আমি হত্যার সাথেও ভারত সংশ্লিষ্ট। কাজেই যে মানবতা বিরোধী অপরাধ হাসিনা চালিয়েছে এত বছর ধরে, এই অপরাধগুলোর সাথে ভারত সরাসরি জড়িত ছিল। আপনাকে আরেকটা ওই প্রথম নিউজের সাথে আমি বলি, যেটা ছাপা হয়েছিল আজকে আমাদের, যে কি বলে জেনারেল তারেক সিদ্দিকীকে নিয়ে পালিয়েছেন হাসিনা। এর কারণটা কি জানেন? হাসিনা দুজনকে নিয়ে পালাতে চেয়েছিলেন। এটা একটু বলি আপনাদেরকে, একটা অ্যাডিশনাল ইনফরমেশন। একজন হলো তারেক সিদ্দিকী। কেন তারেক সিদ্দিকী? কারণ শেখ হাসিনা যত খুন করেছে বাংলাদেশে, গুম খুন করেছে, বিচার বহির্ভূত হত্যা করেছে, এগুলো সব করিয়েছে তারেক সিদ্দিকীর মাধ্যমে। তার মানে হুকুমের আসামি হচ্ছে হাসিনা, তারেক সিদ্দিকী এটাকে ইমপ্লিমেন্ট করেছে। তো তারেক সিদ্দিকী যদি ধরা পড়ে যায় গুম কমিশনের কাছে কিংবা বাংলাদেশে ধরা পড়ে যায়, তাহলে বিচারে গেলে তো তারেক সিদ্দিকী হাসিনার নাম বলবে।
হাসিনার সব থেকে বড় সাক্ষী হবে তারেক সিদ্দিকী। এই জন্য হাসিনা চেয়েছে তারেক সিদ্দিকীকে সঙ্গে নিয়ে পালাতে। এক আরেকজনকে নিয়ে পালাতে চেয়েছিল, সেটা একটু বলে রাখি আপনাদেরকে, সালমান রহমানকে নিয়ে পালাতে চেয়েছিল বেক্সিমকোর। কারণ হাসিনার যে লুটেরারা ছিল তাদের মধ্যে অন্যতম লুটেরা সালমান রহমান। এবং সালমান রহমানকে কেন পালাতে চেয়েছিল? কারণ শেখ হাসিনা বিদেশে যে সমস্ত টাকা পাচার করেছে, শেখ হাসিনা এবং তার পরিবার যে সমস্ত টাকা পাচার করেছে, তার মানে সেটা করেছে সালমান রহমানের সহযোগিতায়। তো সালমান রহমানের সহযোগিতায় যেহেতু করেছে, এই জন্য সালমান রহমানকে নিয়েও পালাতে চেয়েছিল, যাতে তার ফাইন্যান্সিয়াল ইরেগুলারিটি যেগুলো আছে, হাসিনার দুর্নীতি যেগুলো আছে, সেগুলোর যাতে সাক্ষী না থাকে। কিন্তু মজার ব্যাপার হলো, যেদিন শেখ হাসিনা পালালো, তাকে যখন 45 মিনিট সময় দেওয়া হলো, ওই অল্প সময়ের মধ্যে সালমান রহমান এসে পৌঁছাতে পারে নাই। সে হেলিকপ্টারে, এই জন্য সে জায়গা পায় নাই। এই জন্য সালমান রহমানকে রেখেই হাসিনা পালিয়ে গেছে এবং সালমান রহমানকে ধরা পড়তে হয়েছে। এবং আমি নিশ্চিত আপনি দেখবেন সালমান রহমানের কাছ থেকে শেখ হাসিনার দুর্নীতির অনেক প্রমাণ পাওয়া যাবে। কাজে হাসিনা 50% সাকসেসফুল হয়েছে, তারেক সিদ্দিকীকে পালাতে নিয়ে যেতে পেরেছে, সালমানকে পারে নাই। তা আমরা একটু অপেক্ষা করি, দেখি আমরা সালমানের কাছ থেকে কি কি তথ্য পাওয়া যায় যে হাসিনা এবং তার পরিবার কোন কোন দেশে কত বিলিয়ন ডলার পাঠিয়েছে। এটা সালমানের কাছ থেকে জানার কথা। আমার মনে হয় যারা তদন্ত করছেন তারা নিশ্চয়ই জেনে ফেলবেন।
দর্শক, শুনতে পারলেন মাহমুদুর রহমানের বক্তব্য। তিনি স্পষ্ট বলেছেন শেখ হাসিনা যত গুম খুনের তথ্য আছে সব একে একে তিনি প্রকাশ করবেন। শেখ হাসিনা আসলে চেয়েছিল তার গুম খুনের মাস্টারমাইন্ড তারেক সিদ্দিকী এবং সালমান এফ রহমানকে সঙ্গে নিয়ে পালাতে, কিন্তু সে ব্যর্থ হয়েছে। তো আস্তে আস্তে আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান তিনি কিন্তু স্পষ্ট বলেছেন, আস্তে আস্তে শেখ হাসিনার যত গুম খুন এবং এই যে সাম্প্রতিক যেই গণহত্যা, ছাত্রদের উপরে যে গণহত্যা চালাচ্ছে, এটারও সাথে জড়িত আছে ইন্ডিয়া। সমস্ত কিছুই তথ্য প্রমাণ নিয়ে তিনি এগুলো তার পত্রিকাতে প্রকাশ করবে, এমনটাই বলেছে আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান। তো ওনার বক্তব্য আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।